হ্যালো বন্ধুরা, আর একটা ধাঁধা নিয়ে চলে এসেছি। তো ধাঁধার উত্তর যদি তোমরা পারো কমেন্টে কিন্তু লিখবে। আর এখন দেখো ধাঁধার উত্তর দেওয়ার জন্য একজনকে পেয়ে গেছি, সায়ন। আর shreeparnaকে ডেকে নিচ্ছি। shreeparna আসো। এরপর সৌম্যজিৎ আসছে, সৌম্যজিৎ আসো। দীপ, দীপ সরকার গাছে ওঠা দরকার, চলে এসো।
সরকার গাছে উঠে দরকার, গাছ থেকে পড়ে গেল ওষুধের দরকার।
আসো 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 আসো। তোমরা যদি শোনো, তোমরা যদি এই ধাঁধার উত্তরটা দিতে পারো, তোমাদেরকে আজকে তোমরা যা খেতে চাও সেটাই খাওয়াবো, ঠিক আছে?
ঠিক আছে, হুম,
আর যদি না পারো তাহলে তোমাদের একটা করে ছড়া শোনাতে হবে বন্ধুদের, ঠিক আছে?
ঠিক আছে, বলো।
বন্ধুরা দেখতে থাকো এরা পারে কিনা। আচ্ছা বলো, এমন কোন জায়গায় একজন আসামির স্থান প্রধানমন্ত্রীর থেকে উপরে? বন্ধুরা দেখতে থাকো পারে কিনা। এমন কোন জায়গায় একজন আসামির স্থান প্রধানমন্ত্রীর থেকে উপরে?
কোটে।
দীপ, দেখি দীপ কি বলছে।
কোটে।
কোর্টে,
মেঘে মেঘে। কোটে। জেলখানা।
জেলখানায়? প্রধানমন্ত্রীর থেকে উপরে জেলখানায়? না, প্রথম একটা ক্লু দিয়ে দিই,
খবরে খবরে।
অ দিয়ে, অ দিয়ে আছে, অ দিয়ে হবে।
অ দিয়ে, অ দিয়ে হচ্ছে অফিস।
হাতটা নামা না,
অফিসে।
অফিস অফিসে
হ্যাঁ, অফিসে। অফিসে।
লাস্টে ধানে আছে। যা, এমন কোন জায়গায় একজন আসামির স্থান প্রধানমন্ত্রীর থেকে উপরে? অ দিয়ে বললাম আর লাস্টে ধানে।
মাঝখানে অক্ষর কি
না, মাঝখানেটা তো বলে দিলে পেরেই যাবি।
বলো না, মাঝখানেটা কি?
অ লাস্টে ধানে।
ক।
না, এমন কোন জায়গায় একজন আসামির স্থান প্রধানমন্ত্রীর থেকে উপরে হতে পারে?
ফার্স্টে কি আছে? ক।
ফার্স্টে অ আছে।
অ ক ধান, অকাধান, অকাধান।
বন্ধুরা দেখতে থাকো পারে কিনা, পারবে না মনে হচ্ছে। ওরা একটা ছড়া বলতেই হবে। তোমাদের আর পাঁচ মিনিট সময় দেওয়া হলো, ঠিক আছে? বলো সৌম্যজিৎ, পারবে তুমি? হ্যাঁ, কি বললাম ধাঁধাটা?
আরে
বন্ধুরা এরা তো ধাঁধার উত্তরটা পারিনি, তো এদের শাস্তি হিসেবে ছড়া বলতেই হবে। তো দেখতে থাকো, প্রথমে দীপ সরকার তোমাদেরকে ছড়া শোনাচ্ছে, বলো।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যা মঙ্গল জানে সেই কাজ আমি যেন করি ফেলবো মনে।
ভাই বোন সকলে।
ভালো মনে করিস তো কাজ। এবার সৌম্যজিৎ শোনাচ্ছে।
আমি যে বর্ষা করে যাবো যাবো শীতে কোনো দূর, এর মধ্যে মিটি কিন্তু হয়েছে রোদ্দুর।
বাহ, এবার সায়ন শুনে
আম পাটা নড়ে চড়ে, কাঁঠাল পাটা ছাড়ে, পানি পানি করে পান করে।
গান করে শুনিয়ে দিল। এবার shreeparna শোনাচ্ছে দু লাইন।
মাথায় মস্ত পাগড়ি এঁটে গজিয়ে দাড়ি গুফ।
তো বন্ধুরা দেখতে পেলে ওদের শাস্তি হিসেবে ওরা ছড়া শোনালো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না একদম।